নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। সূর্যমুখী উত্তর দিল না, ওর শুধু মনে পড়ছে অত্রিকার ফোনে বলা কথাগুলো। তিনি বলছিলেন রাজদীপের ধুম জ্বর, কিন্তু তারপর কি হল, ওই বা কখন কিভাবে একেবারে রাজদীপের ঘরে চলে এলো ঠিক মনে পড়ছে না। মনে হচ্ছে যেন ঘুমিয়ে পড়েছিল মাঝের সময়টায়। কাকের ডাকে সহসা ঘুম থেকে জেগে উঠেছে। রাজদীপও সবটা বেমালুম ভুলে গেছে যেন। ওর মনে হলো জ্বরের ঘোরে অজ্ঞান ছিল ও, ওই কাকটার ডাকেই ঘুম ভেঙেছে ওর। প্রথমটায় সূর্যমুখীকে দেখে অবাক হলেও এখন মুগ্ধ চোখে দেখছে ও সূর্যমুখীকে। ওর পরনে রয়েছে সাধারণ বাড়ির পোশাক আর পায়ে স্লিপার। কি হলো সূর্যমুখী উত্তর দিলে না যে, কখন এসেছো তুমি? আসলে আন্টি ফোন করেছিলেন একটু আগে। প্রসঙ্গ পাল্টে বলল সূর্যমুখী, আপনার শরীর কেমন আছে এখন? বেটার। মনের ভেতর একটা খুশির ঝিলিক খেলে গেল রাজদীপের। বিড়বিড় করলো ও, আমার শরীর নিয়ে যে এতটা চিন্তা করো তুমি আগে তো বুঝিনি। ওকে। সূর্যমুখী ভীষণ অস্বস্তি হচ্ছিল এই ঘরে। ও লজ্জিত মুখে বলল, আমি তাহলে আসি স্যার। হাসি মুখে মাথা নাড়ল রাজদীপ। বিড়বিড় করলো, এত তাড়া। ঘর থেকে বেরোতেই দেখে বাইরে দাঁড়িয়ে আছেন অদ্রিকা, সৈকত আর সৌজন্য। ওদের মুখে লেগে আছে হাসি। সূর্যমুখী বলল, আমি আজ আসি আন্টি। ওমা, যাবে কি? এক্ষুনি তো এলে, কিছু খেয়ে যাবে না? না আন্টি, আমাকে এক্ষুনি বাড়ি ফিরতে হবে, অফিসে যেতে হবে তো। আরে ধুর বোকা, তুমি দেরি করে অফিস গেলো এমনকি না গেলেও তোমাকে কেউ বকাবকি করবে না, হাসলো সৌজন্য। সূর্যমুখী ওর কথার অর্থ বুঝল। অস্বস্তিটা আরও বাড়ল ওর। ও কোনোরকম বলল, অন্য একদিন এসে খাবো আন্টি, আমি আসি আজ। এরকম দৌড়ে রায়চৌধুরী বাড়ি থেকে বেরিয়ে এসে যেন হাঁপ ছেড়ে বাঁচল। বাড়িটার ভেতরে কেমন যেন গুমোট লাগছিল ওর। মনে হচ্ছিল কোনো এক কুয়াশাচ্ছন্ন রহস্যময় জগতে যেন ও হানা দিয়েছিল কয়েক মুহূর্তের জন্য। ওর বারবার মনে করতে লাগলো কয়েক মিনিট আগে ঘটে যাওয়া ঘটনাটা, কিন্তু না, শুধু মাথার ভেতরের যন্ত্রণাটা বাড়ছে, কিন্তু কিচ্ছুটি মনে পড়ছে না। সবটা যেন স্মৃতির অন্ধকারে অতলে তলিয়ে গেছে চিরকালের মতো। কোনো রকমে টলতে টলতে বাড়ির দিকে রওনা দিল। রাজদীপের ঘরে হাসি চেপে ঢুকলেন অদ্রিকা, সৈকত আর সৌজন্য। বাপ্পা বর্দা, একটু আগেই নাকি তোর জ্ঞান ছিল না, এখন তো দিব্যি বসে আছিস। এই জাদুটা কে করলো শুনি? কি বলছিস তোরা? বুঝতে পারছিস না রাজ কিছু? তোর মনই তো তোর শরীর খারাপ শুনেই ছুটতে ছুটতে এলো, তোর কপালে হাত রাখলো, তারপরেই তো চোখ মেললি তুই। মনি? সেটা কি?
শোন রাজ, আমাদের সামনে না আর সাধু সাজিস না। কি ভেবেছিস আমরা ঘাসে মুখ দিয়ে চলি? বাব্বা, ছেলের কত কথা কি যেন বলছিল, পদ্মরাগের জন্য তার মণি আসবেই। সত্যি বাবা, কি প্রেম! এসব আমি বলেছি? অবাক রাজদীপ চেয়ে রইল অত্রিকার মুখের দিকে। নয়তো কি আমরা বানিয়ে বলছি? সূর্যমুখীও তো বলল, সে সূর্যমুখী আবার তোর মনিও। হেসে উঠলেন সবাই। রাজদীপ হাজার চেষ্টা করেও কিছু মনে করতে পারল না। বিভ্রান্ত হয়ে চেয়ে রইল জানলার দিকে। পদ্মরাগ আর মণি এই নাম দুটোই চেনা ঠেকল খুব। বিভ্রান্ত সূর্যমুখী বাড়ি ফিরেই তাকে বড্ড থমথমে পরিবেশ বাড়িতে। পায়ে পায়ে বাড়িতে ঢুকতেই চাপা কান্নার আওয়াজ পেল। আওয়াজটা আসছে কৃষ্ণা আর অনন্তর ঘর থেকে। দৌড়ে গেল সেই ঘরে। শুনল কৃষ্ণা ভীষণ কান্নাকাটি করছে, ওকে সামলানোর আপ্রাণ চেষ্টা করছে অনন্ত। তোর মনে আছে বেনারসের সেই সাধু বাবা কি বলেছিলেন, আমাদের সূর্য আর থাকবে না আমাদের কাছে, অতীত ওকে টেনে নেবে গো। মেয়েটাকে আমার কাছে আর রাখতে পারবো না। ধুস, ওভার রিয়্যাক্ট করো না তো। ওর রাগের মাথায় কি বলতে কি বলেছে সেটা নিয়ে এত হাবিজাবি কেউ ভাবে? না গো, ওর রাগ কি আমি চিনি না, কিন্তু আজ মনে হচ্ছিল যেন ও নয়, ওর শরীরের ভেতর থেকে অন্য কেউ কথা বলছে। আবার সেই আজগুবি কথাবার্তা। আজ সকালে কি হয়েছিল মা? সূর্যমুখী প্রবেশ করে। কেন সূর্য? চোখের জল মুছে অভিমানের সুরে বললেন কৃষ্ণা, যেখানে যাওয়ার এত তাড়া ছিল সেখানেই তো থেকে যেতে পারতি, সেখানে ফিরলি কোন দুঃখে? কি বলছি, মানে কি বলছো তুমি মা? আমি মাথা মুন্ডু তো কিছুই বুঝতে পারছি না, একটু স্পষ্ট করে বলবে তুমি? কৃষ্ণা সবটা খুলে বললেন। সবটা শুনে পায়ের তলা থেকে যেন মাটিটাই সরে গেল ওর। মেঝেতে বসে পড়ে বলল, কি বলছো এসব? আমি এরকম কথা কখন বললাম? ওর কথা শুনে কৃষ্ণা আবারও ডুকরে কেঁদে উঠলেন। শুনেছ মেয়ের কথা? ও বলছে সবটা ওর অজান্তে হয়েছে। ওগো, আমার সন্দেহটাই কি ঠিক হয়ে গেল গো শেষমেশ? আবার? আরে বাবা, রাগের মাথায় বলা কথা কি মানুষের মনে থাকে? না বাবা, রাগের মাথায় কথাটা বললেও মনে থাকতো আমার, কিন্তু আমি কিচ্ছুটি মনে করতে পারছি না। হাসলো, মনে হচ্ছে আমার মেমোরি থেকে ওই সময়টাই যেন ডিলিট হয়ে গেছে। শুনলে মেয়ের কথা? এবার বিশ্বাস হলো তো যে আমার আশঙ্কাটা মিথ্যে না? মা প্লিজ। কৃষ্ণার চোখের জল মুছিয়ে দিয়ে ওকে জড়িয়ে ধরল সূর্যমুখী। বেনারসে সেই খ্যাপা সাধুর কথা তুমি আজও ধরে বসে আছো? মা, আজকের দুনিয়াতে দাঁড়িয়ে এসব জন্মান্তর, অতীত জীবনে বর্তমানে ফিরে আসা, হেসে উড়িয়ে দেওয়ার মতো জোকস ছাড়া আর কিচ্ছু না। তাছাড়া আমার কাছে অতীত, ভবিষ্যৎ আর সবটাই তো তোমরা, তাই যাই হোক না কেন তোমাদের ছেড়ে তো আমি কখনো কোথাও যাব না, প্রমিস। কৃষ্ণাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। যদিও আমার সকালের ব্যাপারটা কিছুই মনে নেই, তবু আমি সরি মা, এক্সট্রিমলি সরি, অজান্তেই তোমাকে আর কখনো কষ্ট দেবো না আমি। সবই তো বুঝলাম সূর্য, কিন্তু সকালের ঘটনাটা কেন হলো সেটা ভাবছো তো? মা, আমার মনে হয় কদিন আগে যে মেন্টাল প্রবলেমটা হচ্ছিল আমার, ওটাই ফিরে এসেছে কাজের চাপে। তুমি ভাবো না, আমি সাইকোলজিস্টের কাছে খুব তাড়াতাড়ি যাব।
কেটে গেল বেশ কয়েকটা দিন। সূর্যমুখীর প্রতি যে অভিমানটা তৈরি হয়েছিল রাজদীপের মনে, জ্বরের সকালের ঘটনাটা তো তা ভুলিয়ে দিয়েছে বেমালুম। ইদানিং অফিসের কাজের ফাঁকে ফাঁকে আবারও কেবিনের বাইরে আসা শুরু করেছে রাজদীপ। সূর্যমুখীর দিকে চেয়ে থাকে মুগ্ধ দৃষ্টিতেও সেই সময়টুকু। পাশে বসে থাকা জয়ন্তকে দেখে ঠিকই, কিন্তু রাগ হয় না একেবারেই জয়ন্তর প্রতি। রাজদীপ বুঝতে পারে এখন সূর্যমুখীকেও ভালোবেসে ফেলেছে, কিন্তু ওর কাছে অনুভূতিটা প্রকাশ করার রাস্তাটাই অজানা রাজদীপের। সৌজন্য আবার সৈকত বারবার বলেছে সূর্যমুখীকে প্রপোজ করতে, কিন্তু রাজদীপের মনে সেই সাহসটা সঞ্চয় করে উঠতে পারেনি এখনো। সৈকত মাঝে মধ্যে ব্যঙ্গ করে বলে, আর দেরি করিস না বর্তা, নইলে দেখবি কোন দিন চিলে ছোঁ মেরে নিয়ে যাবে। ধুস, কি যে বলিস, আগে তো জানতে হবে ওর মনে কি আছে, জোর করে কি হয় সবটা। বর্দা ঠিক বলছে রে মেজদা, হাসল সৌজন্য। সূর্যমুখী যে বর্দাকে ভালোবাসে সেটা তো সেদিন সকালেই পরিষ্কার হয়ে গেছে। শুধু কয়েকটা দিন সময় দিয়ে ওর মনের প্রেমের কুড়িটা ফুল হয়ে ফুটুক, তারপরেই না হয় বর্দা বলবে ওকে ওর মনের কথা। একদম, হাসল রাজদীপ। যা বুঝিস কর, দেখিস যেন বেশি দেরি না হয়ে যায়। সেদিন সূর্যমুখী অফিসে এসেই দেখে যে জয়ন্ত কেমন যেন আনমনা হয়ে গেছে আর নিজের মনেই মিটিমিটি হাসছে। সূর্যমুখীর ঠেলায় ঘোর কাটল। পাগল টাগল হয়ে গেছিস নাকি? খামোখা হাসছিস কেন? জয়ন্ত ওর দিকে চেয়ে রইল মুগ্ধ দৃষ্টিতে। সূর্যমুখী ওর সামনে তুড়ি মেরে বলল, আবার আমার দিকে কি দেখছিস? আজ প্রথম দেখছিস নাকি? দেখিসনি আগে? দেখছি, তবে আজ যেন সবটাই অন্যরকম লাগছে, হাসল জয়ন্ত। দূর, ছেলেটা পাগল হয়ে গেছে। সূর্যমুখী কাজে মন দিল। তোর জন্যই যে পাগল হয়ে গেছে সূর্য, বিড়বিড় করল জয়ন্ত। গত রাতে স্বপ্নটার ঘোর এখনও কাটেনি জয়ন্ত। গত রাতের স্বপ্নটা একটু অবাক করেছে ওকে। স্বপ্নের পটভূমি ছিল একটি লাল মাটির রাস্তায় ঘেরা গ্রাম। সেই রাস্তা বরাবর হেঁটে চলেছে জয়ন্ত। পরনে একটা কচি কলাপাতা রঙের ফতুয়া আর সাদা ধুতি। আশেপাশে দেখা যাচ্ছে সবুজ ক্ষেত, গাছগাছালি আর কুড়েঘর। সেসব পিছনে ফেলে হাসি মুখে এগিয়ে চলেছে জয়ন্ত। কেউ যেন ওর অপেক্ষায় আছে, তার সাথেই দেখা করতে চলেছে। এইভাবে অনেকটা পথ চলতে চলতে ও এসে থামলো একটা বড় ঝুড়িওয়ালা বটগাছের সামনে। কিছুটা দূরে বসে আছে একটি বছর 23-24-এর মেয়ে। মুখ ঘুরিয়ে বসে থাকায় তার মুখটা দেখা যাচ্ছিল না। তার পরনে একটি লাল পাড় হলুদ শাড়ি, পায়ে আলতা, লাল ফিতে বাঁধা বিনুনি ঝুলছে দুদিকে। হাতে তার বড় ডাসা পেয়ারা। পরম তৃপ্তিতে সে পেয়ারা খাচ্ছে সে। জয়ন্ত হাসি মুখে ডাকল, রায়, তুই এখানে?
ডাক শুনেই মেয়েটি ফিরে তাকালো। মেয়েটি আর কেউ নয়, সূর্যমুখী। এই পর্যন্ত দেখেই চমকে ঘুম ভেঙে গিয়েছিল জয়ন্ত। সূর্যমুখীকে সামনে দেখে সেই স্বপ্নটার কথায় আবার মনে পড়ে গেল জয়ন্ত। হাসল ও, মনে মনে বলল, তোকে তো সেই কলেজ জীবন থেকে ভালোবাসি রে সূর্য, কিন্তু কখনো সাহস করে জানিয়ে উঠতে পারিনি। সেই জন্যই কি তোকে নিয়ে এরকম একটা স্বপ্ন দেখলাম। কেটে গেল বেশ কয়েকদিন। জয়ন্ত বেশ কয়েকদিন ধরেই এই স্বপ্নটা দেখছে। ইদানিং সূর্যমুখীও স্বপ্নে দেখছে সেই গ্রামকে। দেখছে ও আর জয়ন্ত গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে হাসি মুখে। ওর পরনে শাড়ি আর জয়ন্তর পরনে ধুতি আর ফতুয়া। জয়ন্ত ওকে ডাকছে রাই নামে, আর ও জয়ন্তকে ডাকছে হেম বলে। ওরা একে অপরকে হাত ধরে ধুলোমাখা লাল রাস্তা দিয়ে হাঁটে, বটগাছের নিচে বসে গল্প করে। জয়ন্ত সূর্যমুখীর গালে হাত রেখে বলে, তোকে খুব ভালোবাসি রে রাই, কোনোভাবেই তোকে হারাতে পারবো না রে। আম বললো, যা, হারাতে যাবি কেন? আমিও কি তুই ছাড়া কারোর গলায় মালা দেবো ভেবেছিস? যদি দিসও তোকে তোর শ্বশুরবাড়ি থেকে তুলে আনবো, দেখে নিস। স্বপ্নটা ভেঙে যেতেই হেসে বিছানা ছেড়ে উঠে পড়ে সূর্যমুখী। মনে মনে বলে, জয়ন্ত যে আমার কলেজ লাইফ থেকে লাইক করে সেটা আমি ভালোই বুঝি, কিন্তু আমার তো কখনো ওর প্রতি ফিলিংস তৈরি হয়নি। তাহলে রোজ ওর স্বপ্নই কেন দেখছি রোজ? ক্রমে সূর্যমুখী বুঝতে পারে ওর মনেও জয়ন্তর প্রতি একটা অনুভূতি জন্ম নিয়েছে নিজের অজান্তে, প্রেমের অনুভূতি। অন্যদিকে জয়ন্ত প্রত্যেকদিন একই স্বপ্ন দেখতে দেখতে মনস্থির করে ফেলে, এবার সূর্যমুখীকে মনের কথাটা জানাতেই হবে। সামনে ভ্যালেন্টাইন্স ডে সূর্য, ওই দিনই তোকে সারা জীবনের মতো নিজের করে নেব, দেখিস। তুই হবি শুধু আমার সূর্য, আমার রায়। অন্যদিকে রাজদীপও অনেক দিন ধরে একটা স্বপ্ন দেখতে শুরু করেছে। ও দেখছে একটা বিশাল অট্টালিকা, দেখে মনে হচ্ছে কোনো রাজবাড়ি হবে। চারদিক আলোয় ঝলমল করছে, হরেক রকম ফুলের গন্ধে ম ম করছে চারদিক। মাথার উপরে ঝুলছে সুদৃশ্য ঝাড় লণ্ঠন। সামনে বসে আছেন পুরোহিত মশাই। আগুন জ্বলছে। রাজদীপ বসে আছে বরের বেশে, পরনে দামি শার্টিনের পাঞ্জাবি আর ধুতি, মাথায় মুকুট। পাশে বসে আছে বধূ বেশিনী সূর্যমুখী। ওর পরনেও দামি জরির লাল পাড় দেওয়া বেনারসি আর চুমকি বসানো লাল ওড়না। গলায় ভারী সাতনরি হার, হাতে সোনার চূড় শাখা পলা, নাকে সোনার নথ, মাথায় সোনার টিকলি, সোনার মুকুট, পায়ের উপর নুপুর। এই নুপুর জোড়া আগেও দেখেছিল ও স্বপ্নের সূর্যমুখীর পায়ে। চারদিকটা হাসিতে খুশিতে ভরপুর, শুধু সূর্যমুখীর মুখে একটুও হাসি নেই। পৃথিবীর সবটুকু কষ্ট বুকে নিয়ে বসে আছে থমথমে বুকে। চোখের কোণে যেন জলও রয়েছে। বিয়ে সম্পন্ন হলো দুজনে।
এই পর্যন্ত দেখার পরে ঘুম ভেঙে গেল রাজদীপের। ওরে বাবা, বিয়ে পর্যন্ত করিয়ে গেল ব্যাপারটা, ভাবা যায়? হাসল সৈকত। শোন বর্তা, আর না দেরি করিস না, সামনে ভ্যালেন্টাইন্স ডে, ওই দিনই ওকে বলে দে মনের কথা। কিন্তু তুই বিয়ের মণ্ডপে সূর্যমুখীকেই দেখতে চাস তো কনের জায়গায়, নাকি পূরবী দিকে? বলল সৌজন্যা, যদি ফার্স্ট অপশানটাই তোর উত্তর হয় তাহলে তুই ওকে প্রপোজ করবি, আর 14 ফেব্রুয়ারির দিনই করবি, এটাই আমার শেষ কথা। সে তো বুঝলাম, কিন্তু বলবোটা কোথায়? অফিসে তো আর এসব কথা বলা যাবে না। ধুর, অফিসে কেন বলতে যাবি? জায়গার সময়টা আমি তোকে জানিয়ে দেবো। আর সূর্যমুখীকেও হেসে চলে গেল সৌজন্য। গল্পটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।